হ্যাঁ, অ্যাকশন, ওঠেন।
তা বউ, বাসর রাতে বিড়ালটা কেমন মারলাম?
হ্যাঁ বলো। ভালো,
শুধুই ভালো না অনেক ভালো?
হ্যাঁ অনেক ভালো।
তাই তা কি মনে হবে যে
না না, আপনি আমার সারা জীবনের জন্য পারফেক্টই আছেন।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আরেকবার হয়ে যাক।
আরে না না, এখনো কোনোভাবে সম্ভব না। আচ্ছা আমি ফ্রেশ হতে গেলাম।
এই কই যাচ্ছ?
তো কি করব?
আরে আরেকবার।
না না, আমি চলে যাচ্ছি।
যাই হোক, সাকসেস। কারণ পুরুষের হচ্ছে এটাই বড় কাজ। সে যদি বাসর রাতে বউয়ের সাথে ঠিকঠাক মতো বিড়াল মারতে পারে, সেই হচ্ছে অরিজিনাল পুরুষ। যাই, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ওকে ওস্তাদ, ওকে।
এই সারি আয়, আরেকবার আয়।